বন্ধুরা, আমাদের পেঁপের রেসিপিটি রেডি হয়ে গেছে। আপনারা যারা পেঁপে একদম পছন্দ করেন না, তারাও যদি আপনারা এইভাবে পেঁপেকে রান্না করে খান, তাহলে একবার খাওয়ার পর বলবেন বাড়ির লোককে বারবার রান্না করে দেওয়ার জন্য। এই পেঁপের রেসিপিটি এতটাই সুস্বাদু হয়। নিরামিষ রান্না, এটা আপনার ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন, খেতে অসাধারণ স্বাদের হয়। এইটুকু গাছে কত বড় বড় পেঁপে হয়েছে। পেঁপেটা প্রায় দেড় কেজির কাছাকাছি হয়ে যাবে। পেঁপেগুলো একটু এইভাবে বড় বড় করে কেটে নেব। পেঁপে কাটা হয়ে গেছে। আমি তিন ভাগ পেঁপে নিয়েছি, এক ভাগ মতো রেখে দিয়েছি। পেঁপেটা একটু রায়া রায়া হয়ে গেছে। এই পেঁপে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। আর এর রান্নায় আপনারা কাঁচা বা এইরকম রায়া পেঁপে দুটোই ব্যবহার করতে পারেন। খুব পাকা পেঁপে হবে না, তো এইরকম রায়া রায়া যদি হয় তাহলে হবে, আর কাঁচা পেঁপে হবে। এবার উনুন ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াটি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে অল্প করে জল দেব। এবার পেঁপেগুলো ধুয়ে আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। অল্প করে একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে নেড়ে আমি পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি ভিজানা ছোলা নিয়েছি, হাফ বাটি দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো। এবার আমি একটি ঝুড়ির মধ্যে ঢেলে নেব। আমি এই পেঁপের রান্নাটির জন্য কিছু গোটা মশলা নিয়েছি। চারটে এলাচ দানা নিয়েছি, একটু দারুচিনি, দুটো লবঙ্গ আর চার পাঁচ দানা গোলমরিচ রয়েছে। ছোটো চামচের এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি আর ছোটো চামচের এক চামচ জিরে। আমি সব মশলাগুলো একসঙ্গে ভেজে নেব শুকনো কড়াই।
এই এলাচ আর গোলমরিচ লবঙ্গগুলো একটু ভাজা হয়ে যাক, তারপরে আমি জিরে ধনে আর মৌরিটা দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে ভেজে নেব। আমি সব পেঁপেগুলো কড়াইয়ের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। ছোলাগুলো দেবো না, ছোলাগুলো রেখে দেবো, পরে তখন আমি রান্নার সময় দেবো। পেঁপেগুলোকে এইভাবে নেড়ে চেড়ে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ঠিক ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি রান্না করে নেব। তেলটি গরমই রয়েছে। এবার আমি এর মধ্যে মশলা দেব কিছু। প্রথমে আমি এক চামচ চিনি নিয়েছি, চিনি দিয়ে দেবো। এবার কালো জিরে হাফ চামচ দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। অল্প করে একটু হলুদ দিচ্ছি, আদাটা যাতে না ছিটকোয়। এবার অল্প করে জল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো। দু চামচ মতো কাজু বেটে নিয়েছি, কাজু বাদাম, এটা দিয়ে দিচ্ছি। আর একটু নারকেল বাটা। দু তিন মিনিট মতো মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো এর মধ্যে। আবারও ঠিক এইভাবে দু থেকে তিন মিনিট কষাবো মশলার সঙ্গে পেঁপেকে। সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি খুব বেশি জল দেবো না, পেঁপে যেহেতু আগে থেকে সেদ্ধ করে ভেজেছি তাই আমি এক বাটি মতো জল দেব। আপনারা যেরকম রস পছন্দ করবেন সেই রকম জল দেবেন। এইভাবে গায়ে মাখামাখি হয়ে গেছে। এবার আমি গরম মশলাটি দিয়ে আর নামিয়ে নেব। এই যে ভেজে রাখা গোটা মশলাগুলো এবার এর মধ্যে আমি একটি তড়কা ঢালবো। দু চামচ মতো ঘি নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দুটো ছোট ছোট এর মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা, এই পেঁপের নিরামিষ রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও রান্না করে খাবেন। যারা পেঁপে পছন্দ করেন না তারাও কিন্তু খুব তৃপ্তি ভরে খাবেন। আর এটি যদি না বাড়িতে বানিয়ে খান, সুন্দর একটি পেঁপের রেসিপি আপনারা মিস করবেন।